সেবক শুভেন্দু অধিকারী থাকবে। আর যারা আমার বিরুদ্ধে চক্রান্ত করছেন শুনে রাখুন, আমি অনেক লড়াই সাক্ষী। এখানে আসতে আমাকে বাধা দেওয়া হয়েছে। বিগত দিনে এখানে আমার উপর আক্রমণ হয়েছে, একবার নয়, নন্দীগ্রাম, হলদিয়া, খেজুরি মিলে, জঙ্গলমহল মিলে এগারো বার আমাকে আক্রমণ করেছে। কিন্তু জনশক্তি, যুব শক্তি, মাতৃশক্তির আশীর্বাদ আমাকে ঠিক জায়গায় পৌঁছে দিয়েছে। আমি একটা কথা আমি আপনাদের কাছে বলে দিতে চাই যে শুভেন্দু অধিকারী কোন পদের লোভ করেন না। কেউ কেউ বলেছিলেন না পদ দেখিয়ে লোক আনছে। আমি সাতাশে নভেম্বর মন্ত্রী ছাড়ার পরেও আমার সভা সমিতিতে লোক আসে। এই লোককে তৃণমূল কংগ্রেসের যারা পদে আছে তারা আনেনি, এই লোককে বিজেপির যারা পদে আছে তারা আনেনি, এই লোককে সিপিএম এর যারা পদে আছে বা কংগ্রেসের যারা পদে আছে তারা আনেনি। এই লোক, এই জনগণ, এদের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক। অতএব কেউ বা কারোর ইচ্ছা এই সম্পর্ক ছিন্ন করা অত সোজা নয়। আর এটা বলেই আমি শেষ করব। অনেকে বলেন, শুভেন্দু তুমি অকৃতদার কেন, তোমার ভাইরা তো বিয়ে করেছে। আমি বলি, আমি বর্তমান যুগের রাজনীতিবিদদের দেখে অকৃতদার নই। আমি সতীশ সামন্ত, সুশীল ধারা, অজয় মুখার্জির জীবনী পড়ে অকৃতদার। তারা বলে গেছেন লেখায়, দিবি যদি সবটা দে, পুরোটা দে, সেই মন্ত্রে আমি দীক্ষিত। আপনারা নিশ্চিত থাকুন, আমার বাবা মাকে সুস্থ রাখার কর্তব্য নিশ্চয়ই আমার। শুভেন্দুর পরিবার ওই ছোট্ট পাঁচজন সাতজন আটজনের পরিবার নয়। শুভেন্দুর পরিবার বাংলা বাঙালির পরিবার, পান্তা ভাত খাওয়া গ্রামের লোকের পরিবার। আগামী লড়াইতে গ্রাম জিতবে, জেলা জিতবে। সতীশ সামন্তরা পথ দেখিয়েছে, সেই পথেই শুভেন্দু হাঁটবে। তাম্রলিপ্ত জাতীয় সরকার জিন্দাবাদ। সতীশ।
সামন্ত অমর রহে। আর আজকে শুধু এই কুড়ি পঁচিশ মিনিটের বক্তৃতা দিয়ে আমি শেষ করব না। এখানে অনেক কল্যাণকর কাজ হচ্ছে। দিব্যাঙ্গজনদেরকে এখানে হুইল চেয়ার দেওয়া হচ্ছে শতাধিক। সতীশবাবুর একশো কুড়ি পূরণ করে একশো একুশতম জন্ম দিবস, একশো কুড়ি জন যুবক যুবতী রক্ত দিচ্ছেন। এখানে প্রবল শীতে দারিদ্র সীমার নিচে বসবাস করা কয়েক হাজার মানুষকে শীত বস্ত্র দেওয়ার জন্য দূরে ক্যাম্প আছে। আমরা এই কাজগুলো করি। শুধু ভাষণ দিলে হবে না, রেশনও দিতে হয়। ভারতবর্ষে পঞ্চাশ ভাগ মানুষ এখনো দারিদ্র সীমার নিচে বসবাস করে। কয়েক লক্ষ লোকের দৈনিক রোজগার মাত্র কুড়ি টাকা। তাই এই কল্যাণকর কাজ ছাড়া আমরা এগোতে পারি না। যে মানুষ নামটা হয়েছে কেন, সমাজ করুন, যার হুঁশ আছে সেই হচ্ছে মানুষ। আমরা হুঁশযুক্ত মানুষ। আর ব্যক্তি আক্রমণে আমি বিশ্বাস করি না। কেউ কেউ আমাকে ব্যক্তি আক্রমণ করেছেন, অনেক বড় বড় পদে আছে। আপনারা বুঝতে পারবেন কিছুদিন পরে জনগণ যখন চট ঘেরা জায়গাটায় যাবে, তাদের আঙুলটা এমন জায়গায় টিপবে, আপনাদের অবস্থাও অনিল বসু, লক্ষণ শেঠ, বিনয় কোঙারের মতো হবে। সবাই ভালো থাকবেন। অনেক কষ্ট করে এসেছেন, এক গ্লাস জল ছাড়া মনে হয় কিছু অ্যারেঞ্জমেন্ট নেই। যদি সামান্য কিছু প্রাতরাশ থাকে সেটা গ্রহণ করে বাড়ি ফিরবেন। আড়াইটা তিনটা বেজে যাবে, খাওয়া হয়তো অনেকের হবে না। আমি ক্ষমা চেয়ে নিয়ে নতুন বছর ভালো কাটুক, কোভিডের ভ্যাকসিনটা চলে আসুক, সবাই আমরা ভালো থাকি, আর বড়দিন খুব ভালো কাটুক। সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। জাতীয় সঙ্গীত করে শেষ করব।